হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ঘন্টায় সাত থেকে নয় টন ক্যাপাসিটির অ্যানাকোন্ডা সাইলেজ মেশিন নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অ্যানাকোন্ডা সাইলেজ মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে। মেশিনটির বড় সুবিধা, এটি মোটর অথবা ডিজেল ইঞ্জিন উভয়ভাবে চালাতে পারবেন। থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চালাতে দশ থেকে বারো ঘোড়া মোটর ও ডিজেল ইঞ্জিনে চালাতে ষোলো থেকে বিশ ঘোড়া ইঞ্জিন প্রয়োজন হবে। মেশিনটিতে চাকা দেয়া রয়েছে। আপনি খুব সহজেই মেশিনটিকে স্থানান্তরিত করতে পারবেন। মেশিনটির হোপারে ভুট্টা গাছ, ঘাস, খড় দিলে কনভেয়ার বেল্টের মাধ্যমে টেনে ভিতরে নিয়ে যাবে এবং ভিতরে ঘুরতে থাকা ব্লেড কেটে টুকরো টুকরো করবে। মেশিনটির গিয়ারের মাধ্যমে তিন সাইজের সাইলেজ করতে পারবেন। মেশিনটি ঘন্টায় সাত থেকে নয় টন সাইলেজ করতে পারে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।